সাইড থেকে দেখলে আরো ভালো লাগবে। আর কত সুন্দর জমেছে, প্রতিদিনই হ্যাপি বার্থডে কেক কাটা।
ওই জানি গানি, ওই জানি জানি, এই দেখো চোখ বাত করে হাম করে দে। এটা হাত, এটা পা, এটা জামা, নতুন জামা পরেছে, আমাকে কামাচ্ছে জানিটা।
হ্যাঁ, ও তুমি কি করতে চাও না, ওই জন্য দিদি ভয় দেখায়?
আমি লিখে না, আমাকে মেয়ে খাই।
হ্যাঁ, ও তুমি লেখো না বলে ওই জন্য তোমাকে ভয় দেখায় দিদি?
হ্যাঁ, আমি দুটো মনে করিনি।
আর কি করো না? ও তুমি দুষ্টুমনি করো, ওই জন্য তোমাকে দিদি ভয় দেখায়? ও আর চুল, আর চুল বাঁধো না সেটা বলে দাও।
দুইটা এখানে জ্ঞানী ধরে দাঁড়াবে, জ্ঞানী জ্ঞানী জ্ঞানী
আজকে ভিডিও শুরুতেই বুবলু যা ভয় দেখালো, তাতে সবাই ভয় খেয়ে গেলাম আমরা।
হুম,
জ্ঞানী ভয়।
দিদি বুবলুকে জ্ঞানের ভয় দেখায়, বুবলু আবার আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, সেই গল্প বলে দিল। বুবলু অনেক কিছু দুষ্টুমি করা, তো ওই জন্য দিদি এখন বলে যে জ্ঞানী আসছে, ব্যাস তাহলেই বুবলু সব কথা শোনে।
ভয় দেখায় বলে দিদি।
চুল বাঁধলে দিদি কষ্ট করে চুল বেঁধে দেয়, দিয়ে বুবলু খুলে ফেলে সাথে সাথে। কত ঘেমে গেছি।
আমার বাইরে জ্ঞানী ভয় দেখাবে।
হুম, আমার বাড়ি আসবে জ্ঞানীর ভয় দেখায়। নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করছি। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি mango puding. তো mango puding এর রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই ওই
এই গরমে একদম ঠান্ডা ঠান্ডা একটা puding এর রেসিপি, দুর্দান্ত খেতে হয় এই puding টা।
ওই
আর তার জন্য আমি এখানে নিয়েছি আম। আজকে কিন্তু কাঁচা আম দিয়ে নয়, আজকে mango puding টা বানাবো পাকা আম দিয়ে। বাজারে কিন্তু পাকা আমও চলে এসেছে। আমের কালারটা দেখুন কত সুন্দর, এদিকটা লাল আর এদিকটা সবুজ, সুন্দর কালার আমগুলো। আর এইগুলো হচ্ছে পাকা আম। এগুলো কিন্তু ওপর থেকে দেখে মনে হবে যেন কাঁচা, কিন্তু কাঁচা না, পাকা আম।
এই আমগুলোর কি নাম জানো মাইমা?
বল।
এই আমগুলোর নাম হচ্ছে গোলাপ খা। খুব মিষ্টি, আমার বাবা এনেছিল গরমে, প্রচুর মিষ্টি আমগুলো।
ও আমি আবার সব আমের নাম জানি না। তোর মামা গেছিল আজকে বাজারে, জিজ্ঞাসা করছি, ও বলছে দোকানদার বলেছে খুব মিষ্টি। আমের নাম জিজ্ঞাসা করছি, ও বলতে পারছে না।
আমিও জানতাম না, বাবা আনতো, বাবাকে জিজ্ঞাসা করেছি, বলছি এটা কি আম, বলছে গোলাপ খা।
মা গো মা, মা গো এই দেখো ও হয়েছে।
ও মা, কি হয়েছে? কি হয়েছে তোমার পায়ে দেখি? বাবারে না,
বাবা হাতটা ধোবো, আমার হাতটা ধরে না।
mango puding বানাতে কিন্তু বেশি আমের দরকার নেই, দুটো আম হলেই কিন্তু হয়ে যাবে। আমগুলো আগেই আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, এখন একটুখানি আমগুলো কেটে নেব।
আদিটা এত পেছো পেছো পেছো।
অরিত্র দেখ, এক টুকরো খেয়ে দেখ কেমন মিষ্টি দেখ। হুম, মিষ্টি? গুবলু খাবে নাকি আম?
দারুণ।
রাগ হয়ে গেছে? এসো দেখ মুখটা কেমন করেছে দেখ। দাদাকে আম দিয়েছি, তোমাকে দেবো, এসো।
তুমি আসবে না তো আমি বাড়ি চলে যাচ্ছি তাহলে। তুমি এখানে বসবে না তো? আম খাবে না? আম কি সুন্দর মিষ্টি আম, খেয়ে যাও।
তা তুই যা অরিত্র বাড়ি চলে যা।
আমি সত্যি করেই বাড়ি চলে যাচ্ছি আবার। চলে যাচ্ছি, ও আসবে না, বড় সড়ো রাগ করেছে, আমি চলে যাচ্ছি। চলে যা।
অরিত্রা রাগ ভাঙা বোনের। আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে কিন্তু পেস্ট করে নিতে হবে। আমি বাড়ি থেকে একটুখানি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি, একদম ভালো করে পেস্ট করতে হবে। আমটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এই ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নেব। আমটা খুবই ভালো, দেখুন আমটা আমি ছেঁকে নিলাম, কোনো কিন্তু ছিবড়ে নেই। যদি আমের মধ্যে কোনো ছিবড়ে থাকে সেটা কিন্তু আটকে যেত ছাঁকনির মধ্যে, সেই জন্য ছেঁকে নেওয়া। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। এবার দিয়ে দিচ্ছি আমি আগার আগার পাউডার এক চামচ। এবার ভালো করে মিশিয়ে নেব। উনানে বসানোর পর এটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। পাকা আমের যে একটা কালার, অরেঞ্জ কালার, সেটা নিয়ে আসার জন্য আমি সামান্য একটুখানি ফুড কালার দিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে জাস্ট তিন চার মিনিটের মতো জাল করে নিতে হবে। দেখুন একটু ঘন হয়ে এসেছে, তো এই অবস্থায় এটাকে নামিয়ে নেব। দুটো জায়গায় আমি ঢেলে নিলাম। প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে। আমি এই অবস্থায় এই লিকুইডটাকে ঢেলে রেখে দিয়েছিলাম ঠান্ডা হতে। আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন এটা পুরোই দেখুন কীরকম জমে গেছে। এই দেখুন, এটাও দেখাচ্ছি, এই দেখুন। এবার এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। একইভাবে এটাকেও আমি কেটে তুলে নেব। যে puding টা তৈরি করব এই জায়গাটার মধ্যে আমি তৈরি করব, এই যে লাভ শেপের যে জায়গাটা আছে এটার মধ্যে এগুলোকে নিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর জেলি জেলি মতো হয়েছে। এখানে আমি কিছুটা লিকুইড দুধ নিয়েছি।
দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, আগার আগার পাউডারটা দিয়ে দিচ্ছি এক চামচ। ভালো করে মিশিয়ে নেব। প্রথমে আম দিয়ে যে আমি একটা puding তৈরি করলাম, তো ওটা আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম বাইরে, তো আস্তে আস্তে ঠান্ডা হয়ে ওটা জমে গেছে। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে দশ মিনিট মতো বাইরে রেখে যেই একটু ঠান্ডা হয়ে যাবে সাথে সাথে ফ্রিজে ভরে দেবেন। ফ্রিজে দিয়ে দিলে একদম পাঁচ মিনিটের মধ্যে তাড়াতাড়ি ওটা জমে ওই জেলি জেলি ভাব হয়ে যাবে। এবার দুধটা বসিয়ে দিচ্ছি, অল্প একটু কেশর দিয়ে দিচ্ছি। দুধটাও জাল করা হয়ে গেছে। দুধটাকে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। পুরো দুধটা দিয়ে দিয়েছি। আর এই দেখুন, এটা এরকম বাইরে রেখে পুরো ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপরেতে এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব এক ঘন্টার জন্য। তো তারপরে ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখাবো, কারণ এটা যেহেতু puding, puding ঠান্ডা ঠান্ডা হলে তবে খেতে ভালো লাগে, তাই ফ্রিজেতে ঠান্ডা করার জন্য আমি রেখে দেবো। puding টা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ঘন্টাখানেকের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা পুরো দেখুন একদম জমে গেছে। এই দেখুন হাত দিচ্ছি, যে একটা তরল ভাব ছিল সেটা কিন্তু নেই, এই দেখুন পুরো জমে গেছে। এবার এটাকে আমি বের করে আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে mango milk puding. আস্তে আস্তে সাইড থেকে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে আলগা করে নিচ্ছি। দেখুন আমার আজকের ম্যাংগো মিল্ক puding টা কত সুন্দর হয়েছে। সাইড থেকে দেখলে আরো ভালো লাগবে, আর কত সুন্দর জমেছে। আর এটা কিন্তু আগার আগার পাউডার ছাড়া হবে না, আগার আগার পাউডারই চাই এই puding বানাতে গেলে।
হ্যাপি বার্থডে মতো হয়ে গেল যে কেক।
<laughs> আমাদের প্রতিদিনই হ্যাপি বার্থডে কেক কাটা।
রেডি। কি না তোমার এই puding দারুণ হয়েছে, একদম এই গরমে খেলে শরীর মন সব ঠান্ডা হয়ে যাবে।
তা আজকের এই puding টা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বাড়িতে কিন্তু এরকম puding বানাতে পারেন আর ঠান্ডা ঠান্ডা খাবেন, দারুণ লাগবে খেতে।